আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। সবার কাছে রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যাবেন না। এখন হচ্ছে আমি আজকের দ্বিতীয় ভিডিও নিয়ে আসছি। জানি না এই ভিডিওটা আমি আজকে পাবলিশ করতে পারবো কি না বা শেষ করতে পারবো কি না। যাই হোক, শুরু করলাম শুরু করলাম মানে শেষ তো হবেই। তো দেখলেন আপনারাও ভিডিও দেখতেছেন, আমিও ফাঁকে ফাঁকে কাজের ফাঁকে ফাঁকে দেখতেছি। তো দেখলাম যে এমন হুমকি ধামকি বিল্লালকে দেওয়া হয়েছে যে বিল্লালকে ওই পার্টটা যেখানে তার মা কাঁদতে কাঁদতে বের হয়ে গেছিল সেটাকে কেটে দিতে হয়েছে। আমি জানি না দর্শকরা কি করে জানে, অনেক দর্শক এসে অনেক আগেই কমেন্ট করছে যে কেটে দিতে হয়েছে, তাকে কি হুমকি ধামকি দিচ্ছেন। অবশ্যই হুমকি ধামকিটা বাবুর তরফ থেকে তো অবশ্যই আসছে। আমি এটা বলবো যে প্রথমেই বাবুর তরফ থেকে আসছে, কারণ বাবু এদের পরিবারের এখন আর সদস্য না, বাবু এখন ওই পরিবারের সদস্য। এবং ওই পরিবারের কিন্তু যে আমি সবসময় বলি, মনে হয় যেন মিমের পেট থেকে জন্মগ্রহণ করছে বদমাইশ কুলাঙ্গারটা। তো কুলাঙ্গারকে আমি ভাবছি যে মা বোন পরিবারের কেউ নাই, হয়তোবা একটু মনের মধ্যে কষ্ট থাকবে, কিন্তু না, কুলাঙ্গার তো মহা আনন্দে মহা আনন্দে সে বাজার করতেছে। আর সবচেয়ে বড় কথা, তিরিশ কেজি চাল মাথায় দিয়ে তাকে বাজার থেকে আসতে হয়েছে। বাজার থেকে না আসলেও ধরেন ওদের বাড়ির যে রাস্তাটা, সেখান থেকে কিন্তু ওদের ঘরের দরজাটা কিন্তু অনেকখানি দূরত্ব। এই তিরিশ কেজি চাল নিয়ে বাবু কুলি হয়ে গেছে এখন। হ্যাঁ, অনেক দালাল চামচা পাচাটা দালালগুলো এরা সবসময় ওদের পায়ের তলাই থাকবে, এরা কখনো উপরে উঠতে পারবে না। পাচাটা দালালরা অনেক বলার চেষ্টা করছে যে নিজের বাজার নিজেই করবে না কেন, নিজের বাসার অনুষ্ঠান নিজে মাথায় নিবে না কেন। হুম, আমার কথা হচ্ছে যে বাড়িতে এতগুলো মানুষ ছিল, শুধু ওর মাথার মধ্যে তিরিশ কেজি চাল নিয়ে আসতে হলো? অনেক সময় তো আপনার ভ্যানটা বাড়ির সামনে চলে আসে, তাই না? বাড়ির সামনে যদি চলে আসে ভ্যানটা ও মাথায় করে কেন নিতে হইল? তো যাই হোক, ওই পাচাটা দালালগুলো এগুলো আসলে বোঝার মতো ক্ষমতা ওদের নাই, যার কারণেই তো ওরা পাচাটা দালাল। এবার দেখেন যে মিম সেকেন্ড ভিডিও দিল, ফার্স্ট ভিডিওতে কিন্তু দিল ওদের আকিকার মাংস টাংস জবাই করা হয়ে গেছে, একটা রেখে দিছে। সেটা হচ্ছে বুঝতে পারলাম যে
তানজিলা আসবে কিছুদিন পর, তানজিলা আসার পরে ওইটা জবাই হবে, যেহেতু নতুন জামাই। আচ্ছা, এই মানে এই যে সত্য প্রকাশ পেল, বা সেদিনই তো সত্যটা প্রকাশ পেল, তাহলে এই যে বদার কি একটু লজ্জা লাগে নাই? বদা যে তার নিজের ভিডিওতে এসে বলল যে তার শ্বশুর নাকি তার জন্য ছাগল কিনে নিয়ে আসছে, মানে কতটা তার আশা, কিন্তু সেই আশায় গুড়ে বালি, সে আশা তার পূরণ করে দিল না শ্বশুর। যাই হোক, তো সেই ছাগলটা তিশা বলতেছে মিজানকে দেখভাল করতে, বা সে নিজে হচ্ছে গিয়ে এটাকে পেলে বড় করবে যে পর্যন্ত না তানজিলারা না আসে। তার মানে বুঝেন এরা বিশাল একটা মানে ছুটি কাটানোর জন্য বিশাল টাইম নিয়ে আসছে আসলে। তো ছেলের পড়াশোনা লাটে উঠুক, তাতে কি, ওদের আনন্দ হচ্ছে, ওদের টাকা ইনকাম হচ্ছে, সাথে কিছু পাঁচাটা দালালদেরও আনন্দ হচ্ছে, তারাও দেখে বিনোদন নিতে পারতেছে, তাই না? তো মিমের দ্বিতীয়, যেটা বলতে গিয়ে ভুলে গেছিলাম, মিমের দ্বিতীয় ভিডিওটাতে যেটুকু বুঝলাম যে টাইটেলটা দেখে যে মা সব রাগ অভিমান ভুলে বড় ভাবিকে বাড়িতে নিয়ে আসলো, ঠিক আছে? এবং সেই ভিডিওতে কিন্তু তিশা বলল যে তার বড় ভাইয়ের মনটা অনেক খারাপ ছিল, বড় ভাইয়ের মন খারাপ দেখে তার মাকে তিশা বুঝাইছে এবং তারপরে তাকে বাড়িতে নিয়ে আসা হয়েছে। এই যে শারমিন আমাদের সাথে এসে খুব মানে ইয়ে করলো যে I don't care anybody, I don't care anybody বলছে আমি বাড়িতে যাব না হ্যান ত্যান। তাহলে তোর মুখটা এখন কোথায় থাকলো? তুই তো আসছিস। তার মানে এই ভিডিও থেকে এইটুকুই আমরা বুঝতে পারলাম যে তার শাশুড়ি আসলে তাকে বাড়িতে ঢুকতে দেয় নাই, বা বলতে পারেন বাড়ি থেকে বের হয়ে যেতে বলছে। না হলে কেন মান অভিমান ভুলে তাকে বাড়িতে আসতে দেয় নাই এতদিন? বুঝতে পারছেন? হ্যাঁ, কথা ওদের কথা ওদের টাইটেল দেখে আমি কিন্তু বলতেছি, আর কিছু না, ওরা নিজেরাই কিন্তু বলতেছে এগুলো। মিমের টাইটেলে বুঝতে পারছেন মা আমার রাগ অভিমান করে বড় ভাবিকে নিয়ে আসছে। আবার ওইদিকে তিশা বলতেছে তার ভাইয়ের মন খারাপ দেখে তার বাবুকে পাঠাইছে বড় ভাবিকে নিয়ে আসতে। তো এই যে আমরা সব সময় না দোষ দেই যে শাহিন ছেলেটা খারাপ, শাহিন ছেলেটা খারাপ, শাহিন বাচ্চা অসুস্থ, বাচ্চার কাছে যায় না। কিন্তু আপনারা একটা জিনিস ভাবেন তো, এক হাতে কি কখনো তালি বাজে? আজকে শারমিন যে সবসময় অভিযোগ করতে বসে যায় ক্যামেরার সামনে, তাকে কেউ পছন্দ করে না, তাকে শ্বশুরবাড়ির লোকজন পছন্দ করে না। আমরা শারমিনের বিয়ে থেকে শুরু করে এই পর্যন্ত শারমিনকে ঠিকমতো কখনো হাসতেও দেখি নাই। খুকিও কিন্তু ওই বাড়ির বউ। তাহলে খুকি যদি ওই বাড়িতে টিকে থাকতে পারে, তাহলে শারমিন কেন চেহারাটা কালো করে রাখে? আর যদি ও মনে করে, ও তো শ্বশুর শাশ মানে যদি মনে করে যে তার ননদরা খুব খারাপ, তাহলে ননদদের বাসায় তো রীতিমতো সে যাওয়া আসা করতেছে, তাই না? তার মিমের বাসায়ও যাতায়াত আছে, সে তিশার বাসায় গিয়েও ঘুরে আসলো, আবার এইদিকে সে মরিয়মের মার সাথেও সম্পর্ক আছে। হ্যাঁ, তার হাজব্যান্ড অলস, এটা সে জানে, এগুলো কি সে আগে জানে নাই? জেনেই বিয়ে করছে।
তার মধ্যে সে সব কিছু জেনে প্রথমবার চলে যাওয়ার পরেও সে আবার দ্বিতীয় বেবি নিচ্ছে। তাহলে এখানে কি দোষটা আমরা শুধু শাহিনকে দিব? শাহিনেরও কিন্তু ইচ্ছা হয় নিজের পরিবারের যে অনুষ্ঠানগুলো হয় সেগুলোতে সে তার পরিবারকে নিয়ে থাকবে, অংশগ্রহণ করবে, বা বাড়িতে বউ বাচ্চাকে নিয়ে একসাথে থাকবে, বাড়িতে সবাই একসাথে মিলে টেবিলে বসে খায়। শাহিনেরও কিন্তু ইচ্ছা করে, কিন্তু তার বউর জন্য সেটা সফল হয় না। আর তার বউ দূরে গিয়ে আমার কেউ দেখে না, আমার মা আমারই দেখে শুধু। তোর মা তো তোকেই দেখবে, কারণ তোকে সেভাবেই বানাইছে। তুই কারোর সাথে মিশে চলতে ফিরে খেতে পারিস না। সবসময় চেহারাটা কালো করে রাখে, মুখটা গম্ভীর করে রাখে, কারোর সাথে মিলেমিশে থাকতে পারে না। ধরেন আমরা অনেক সময় আছে দর্শক যে শ্বশুরবাড়ির লোকজনের সাথে হয়তো বা ঝগড়াঝাটি হইল, কিন্তু দিন শেষে মনে হয় কি এসব রাগারাগি রেখে কি লাভ, কারণ নিজের কাছেও খারাপ লাগে, কারণ নিজের বাচ্চাগুলিকেও আপনি মানে আপনার সাথে সম্পর্ক খারাপ মানেই তো আপনার বাচ্চাগুলিকে ফুফুদের ভালোবাসা, চাচার ভালোবাসা থেকে বঞ্চিত করবেন। সেই জন্য কিন্তু উচিত সবার সাথে সম্পর্ক, আমার সাথে আমার কি ননদের কি হয়েছে, আমার শাশুড়ির কি হয়েছে, আমার দেবর ভাসুরের কি হয়েছে, সেটা একটা সাইডে সরায় রাখতে হবে। আমরা কিন্তু আমরা আমাদের ঝগড়াঝাটির জন্য কিন্তু আমরা আমাদের বাচ্চাদেরকে বঞ্চিত করতেছি, যেটা কিনা শারমিন করতেছে। শারমিন বারবার ক্যামেরার সামনে এসে অভিযোগ তুলে শাহিনকে সে বড় দাগি আসামি বানাইছে। শাহিনের অবশ্যই দোষ আছে, শাহিন নেশাখোর, শাহিন অলস, শাহিন কাজ করে না, বউয়ের টাকায় খাইতে চায়, সব কিছু জেনেই কিন্তু শারমিন দ্বিতীয় বাচ্চাটা নিছে। এক হাতে কখনো তালি বাজে না দর্শক। তো আজকে আমার শাহিনকে দেখে একটা কথাই মনে হয়েছে যে আসলে শুধু আমরা শুধু এই লোকটার দোষ দিই, এই লোকটার শুধু একা দোষ না, এখানে এই শারমিনেরও অনেক অনেক দোষ আছে দর্শক, অনেক দোষ আছে। তো লোকটার কি ইচ্ছা করে না তার পরিবারের সব কিছুতে তার ফ্যামিলিকে নিয়ে? সে তো একা একা আসতে চায় না। এই যে মিম সাব, আমি যেটা বলছিলাম যে গতকালের ভিডিওতে বলছি যে তিশা এসে আলাদা করে দিছে। হ্যাঁ, তিশা এসেই কিন্তু তাকে আলাদা করছে, কথাটা যেমন ঠিক, আবার তিশা আলাদা করে দিছে মানে তিশাই যে একটা খোঁটা দিছে যে আপনি শুধু নিজেকে নিয়েই থাকেন, আপনি আপনার বাচ্চাটারে কেন নিয়ে আসেন, এরকম কিছু সে বোঝানোর চেষ্টা করলো, তাই না? সো তিশা তো অবশ্যই এখানে একটা সংসার ভাঙানো মহিলা, একটা হচ্ছে ক্রিমিনাল সে। কিন্তু এই নাম যেন কি শাহিন, শাহিনও কিন্তু চায় পরিবারকে নিয়ে আসতে, কিন্তু তার বউকে সে ওইভাবে ইয়ে করতে পারে না, সামলাতে পারে না। তখন এই লোকটা কি করবে? তাই সে ওই একাই বউ বাচ্চাকে বাপের বাড়িতে রেখে সে পরিবারের সব অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করে, কারণ তার তো ইচ্ছা করে, তার মারও ইচ্ছা করে তার সঙ্গে থাকতে। তো যাই হোক, আমরা আসলে সবসময় একজনকে দোষ দিই, আমাদের সবার দোষ ত্রুটি দেখতে হবে দর্শক।
এবার যাই হোক, শারমিন এখনও ভিডিও দেয় নাই। শারমিন জানি না, শারমিনকেও হয়তো হুমকি ধামকি দেওয়া হইছে বা হবে যদি শারমিন কোনো ভিডিও দেয়, তো সেটা আমরা অপেক্ষায় আছি। আর বুঝতেই পারতেছেন বিল্লালকে এমন ধমকি দেওয়া হয়েছে, বিল্লাল টাইটেলটা শুধু দিতে পারছে যে তাকে হুমকি দেওয়া হয়েছে, কিন্তু ভিতরে কিন্তু কিছু বলতে পারে না। ভিতরে টোটালি অন্যরকমভাবে কথাবার্তা বলছে, ওই রকম কথাবার্তাই বলছে যেটা বাবু আর মিম তাদের ভিডিওতে বলছে। বাবুকে দেখবেন চেহারাটা একটা অপরাধী অপরাধী চেহারা নিয়ে কিন্তু সে ক্যামেরার সামনে বসছিল এবং মিমকে কি হারে তালাইতেছ, মিম মনে হয় পিটাইছে বাবুর ইচ্ছা মতো যে তোর মা আর বোন কেন আসছে। আর তোর মা আর বোন আমার যতদূর মনে হয়েছে যখন ওরা বের হয়ে গেছে, মানে মা যে চিৎকার করে কান্নাকাটি করে করে বের হয়ে গেছে, ওই সময় কিন্তু মিম ওইখানে ছিল না। অনেকে বলছে মিম কোনো কথা বলছে, মিম কিন্তু ওই বাড়িতে ছিল না তখন। আপনারা খেয়াল করেন জিনিসটা, যখন শারমিন আর ইয়ে বের হয়ে গেছে, ওর মা বের হয়ে গেছে, ওই সময় বাড়িতে কিন্তু বাবু উপস্থিত ছিল, মিম কিন্তু ছিল না। মিম তখনও মিম নিয়ে নিজের বাসায় ছিল, ঠিক আছে। এরপরে যখন কানতে কানতে বের হয়ে গেছে, পিছনে কিন্তু তিশার চিৎকার চেঁচামেচি শোনা গেছে। তার মানে তিশা এমন কিছু বলছে, যদিও ওরা বাবুর উপরে চায়, হ্যাঁ বাবুও বলছে, কারণ বাবু শুধু মিমের সুখ চায়। তার মাকে কে অপমান করলো, কি করলো না করলো তাতে কিছু যায় আসে না। আর তার মারও দোষ আছে, তার মা অতিরিক্ত অনেক বেশি এক্সপেকটেশন ছেলে ছেলের কাছে। কেন সে এক্সপেকটেশন করবে, কার কাছে এক্সপেকটেশন করবে? তার ছেলে তো অনেক আগেই নষ্ট হয়ে গেছে।
কথাটা শেষ করি। এরপরে ওরা যখন বাইর হয়ে গেছে, বাবু তখন ছিল, ওরা যখন বের হয়ে গেছে চলে যাবে, সেই মুহূর্তে ওর চাচি কিন্তু ওকে আটকানোর চেষ্টা করছে, মানে বিলালের মাকে আটকানোর চেষ্টা করছে। তারপরে যাই হোক, ওরা যখন চলে যাচ্ছিল যে ঢাকায় চলে যাবে, সেই মুহূর্তে মনে হয় বাবু কোনোভাবে বুঝায় শোনায় ওর বাসায় নিয়ে গেছিল। সেই সময় কিন্তু ওর মা শান্ত ছিল, একদম ঠান্ডা ছিল, ঠিক আছে। কিন্তু শারমিন বাচ্চাকে কোলে নিয়ে কান্না করে দিছিল। সেই কান্নাটা কেন? কারণ ওই যে অপমানিত হয়ে যে কান্না করতে করতে বের হয়ে আসতে হয়েছে, সেই জন্য সেই কষ্ট, সেই আবেগে কিন্তু বাচ্চাটাকে ধরে কান্না করে দিচ্ছে। চিন্তা করে দেখেন, নিজের ভাইয়ের ছেলে সেই বাচ্চাটাকে দেখার অধিকার পর্যন্ত ওদের কাছ থেকে নষ্ট করে ফেলতেছে এই পরিবারটা। আর সব কিছুর মূলে তিশার মা, কারণ তিশার মা তিশার কথায় উঠবস করে। তিশা হাতে গুনে গুনে টাকা দেয় তো ওই মহিলাকে, দশ হাজার টাকা মায়ের হাতে তুলে দিল। এসবের কারণে হচ্ছে ওই মহিলা তিশার হাতে বন্দি। আর ওই মহিলা অনেক আগে থেকে ন্যায় অন্যায় বোধ তার মধ্যে নাই। তার হাতে টাকা দিবে, বাস সে তার মুখ বন্ধ। মেয়ে কার সঙ্গে শুইতেছে, মেয়ে কার সঙ্গে বইতেছে, তার এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নাই।
তো যেটা বলতেছিলাম, ওই বাসায় গেছে এবং ওখানে এইটুকু আপনারা বুঝতে পারছেন ভিডিওটা দেখে যে মিম শারমিনের সাথে হয়তো বা মুখোমুখি হয় নাই, বাচ্চাটাকে একটা রুমের মধ্যে রেখে দিছে এবং সেখানে গিয়ে শারমিন বাচ্চাকে কোলে নিছে। মিম সেখানে ছিল না। ওরা যখন বুঝতে পারছে যে ওর মা আসতেছে এই বাসায়, মিম আস্তে করে অন্য রুমে চলে গেছে, বা মিম যে বলল হাসপাতালে ছিল কিছু একটা, বুঝতে পারছেন? কারণ হচ্ছে ওর ওই যে সেলাই নাকি একটা খুলে গেছে, তো সেই জন্য সেখানে গেছে সে। তো সেই সময়টাতে এদের মুখোমুখি হয়নি। আর অবশ্যই মিম অবশ্যই ভয় পায়, শারমিনের মুখোমুখি সে হবেও না, ঠিক আছে? আর শারমিনও হয়তোবা <laughs> মিমের মুখোমুখি হওয়ার মতো সেই সাহস নাই, তারপরেও সে সাহস যোগায় কিন্তু গেছিল যে যা হইছে হইছে, let it go, আমরা আবার ঠিক হয়ে যায়। কিন্তু মিম সেটা হতে দেয় নাই, কারণ মিমের অহংকার তো টাকার অহংকার। এই অহংকার যদি আল্লাহ না ভাঙ্গায় না, পৃথিবীর কারো পক্ষে সম্ভব না এই অহংকার ভাঙ্গানো। এবার আসি বাবুর প্রসঙ্গে। এই যে বাবু, বাবু খুব ভালো করেই জানে যে বাবু যে একটা বাচ্চা পয়দা করছে, এই বাচ্চার এই যে অনুষ্ঠান করবে, এই যে অনুষ্ঠান হইতেছে বাড়িতে, আকিকা হইতেছে, ছাগল কিনে বাজার সদাই করছে, এটা করার মতো যোগ্যতা বাবুর নাই। যোগ্যতা কার আছে? মিমের আছে। তো ওকে মিমের পায়ের তলায় পড়ে থাকতেই হবে, এছাড়া বাবুর কোনো উপায় নাই। এই ধরনের পোলাপান, এদের তিনটা জামাইকে দেখেন, তিনটাই এক একটা কুলাঙ্গার। এখন কিছু পাঁচাটা দালাল বলবে যে ওনা আপনার হিংসা হয় ওনাদের জামাইরা যদি ওনাদের পাঁচাটা দালাল মানে যদি এরকম শ্বশুর বাড়িতে পড়ে থাকে কি সমস্যা? কোনো সমস্যা নাই, পড়ে থাকুক। আপনারাও আপনাদের জামাইকে এরকম বাপের বাড়িতে ফালাই রাখেন, কোনো সমস্যা নাই। তো সমস্যা হচ্ছে যে তোরা তোদের শ্বশুর বাড়িতে পড়ে থাক, কিন্তু যেই বাবা মা তোদেরকে এত কষ্ট করে বড় করছে, এই অবস্থায় এন আনছে যে তোরা কারো কাছে বিক্রি হওয়ার মতো, মানে বিক্রি হওয়ার জন্য যে কি বলবো এটাকে, মানে আজকে যে তোরা একজনের কাছে বিক্রি হয়ে গেছিস, সেই পর্যন্ত তো তোদের বাপ মা তোদেরকে বড় করে দিছে, সেই জন্য তো তোদের বাপ মার কাছে কৃতজ্ঞ থাকা উচিত। নাকি বলেন আপনারা পাঁচাটা দালালরা, নাকি সেটুকু থাকা উচিত না? তো এই যে তারপরে দেখলাম সাবিনা আসছে, সাবিনার বাচ্চা অসুস্থ। সাবিনার বাচ্চা অসুস্থ কেন হবে না আমি আপনাদেরকে বলছি। হাসপাতালে যায় বাচ্চা কি খায় না খায় এদের কোনো খবর নাই, এরা আহা ই হু হু করতেই থাকে। আজকে দেখেন এই তিশাকে একটুখানি কাজ করতে দিছে, রান্না করতে দিছে, দেখেন তিশার অবস্থা দেখেন, তিশার চেহারাটা কালো হয়ে গেছে গিয়া। মানে হেতির তো কাজ হইল গিয়া মানুষের পিছনে কেমনে বাঁশ দিব, কেমনে আঠা লাগাইব, কার সংসারে অশান্তি করবে, কার শ্বশুর বাড়ির সাথে ভাঙ্গানি সাঙ্গানি দিবে, এটা হলো তার কাজ।
আর তার যে একটা জামাই, এটা বেডির বেডি বেডি বেটিরাও সম্মানজনক, মানে মানে এর যে বইনটা আছে, চিন্তা করেন, এর যে বইনটা, বইনটাও পর্যন্ত বাইরে গেলে তার লজ্জা লাগে ভিডিও করতে, কিন্তু এই বেড়া চিন্তা করে দেখেন এই মহিলাদের মাঝখানে তার বউর উপর দিয়ে গিয়ে সে ভিডিও করতেছে। সবচেয়ে আমার কাছে নিকৃষ্ট লাগছে সেদিন তার শাশুড়ি কি জানি রান্না করতে গেল, ও চাপড়ি রান্না করতে গেল, যেটা সে দোসা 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 বলে আমাদের মাথা খায় ফেলছে। এই দোসা শুনে আমার মনে হয়েছে যে ব্যাটার বিদ্যার জোর কত দূর, বুঝতে পারছেন? যে দোসা কি জিনিস সেটা সে জানে না, আর চাপড়ি কি জিনিস সেটা সে জানে না। তো এই ব্যাটা যে এগুলি করবে এটাই স্বাভাবিক। ব্যাটার আর কি বা কর্ম। ব্যাটা আজকে কান্তাকে, কান্তার হচ্ছে আপনার ওই যে সিজার হবে, ওকে হাসপাতালে নিয়ে গেছে, সেজন্য সে বললো সে নাকি সমাজ সেবা করে আসছে। আরে বাটা, তোর এইটুকু কন্টেন্টও দরকার ছিল, ঠিক আছে? ওই কন্টেন্টের জন্যই তুই ওদের বাড়িতে গেছিস দেখানোর জন্য, কারণ তোরা একটা অন্যায় করছিস, এই অন্যায়টাকে ঢাকানোর জন্যই তোরা জামাই বউ মিলে এই সমাজসেবাটা করে আসছিস। আচ্ছা, এই যে বাপ্পির কথা বলতেছি, আমরা যে বলি তিশাই শুধু শয়তান তা না, বাপ্পিও কিন্তু শয়তান। বাপ্পি শয়তান বলেই কিন্তু তিশার সাথে ভালো ম্যাচিং হয়েছে। চিন্তা করে দেখেন কত বড় চুগলখোর, সে ইচ্ছা করে উস্কানি দিচ্ছে। বড় ভাবি তো আইলো না, তো সাবিনা বলতেছিল যে বড় ভাবির বাচ্চা অসুস্থ, বড় ভাবি অসুস্থ, তখন কি সুন্দর করে কিভাবে প্যাচ লাগায়, কিভাবে উস্কানি দেয়। ও বড় ভাবি দেখে অনুষ্ঠান হইলেই অসুস্থ হয়ে জায়গা, নাইলে আর বাচ্চা অসুস্থ হয়ে জায়গা। চিন্তা করে দেখেন, তার মানে শুধু বউটা শয়তান না, জামাইটাও বড় শয়তান, মানে দুইটা মিল্লা শয়তানি করে ফ্যামিলিতে। মানে এটা তো দেখতে পারে না বড় ভাবিরে, কারণ বড় ভাবি তো তারে তেলায় না, বুঝতে পারছেন না, ইয়ার মতো, খুকির মতো। তো সেই জন্য বড় ভাবি আর বড় ভাইরে তার পছন্দ না, এই জন্য এই সমস্ত উস্কানি দেয় এদেরকে সবার চোখে খারাপ বানানোর জন্য। তো তারপরে যখন সাবিনা বারবার বলছে না বাচ্চারা অসুস্থ এই সেই, তখন সে বললো কি ও আচ্ছা ওদের মনে হয় কপালেই নাই, এটা কত শয়তান।